সবুজ লক্ষ্য করছে সবুজ। কাল উসমান উঁচু করে শট উসমানের, ফ্রি কিক আসবে। ডেঞ্জার জোন থেকে ফ্রিকিক পেয়ে গেছে টিম নন্দীগ্রাম স্টার। দারুণ জায়গা থেকে একটা ফ্রিকিক অর্জন করে ফেলেছে টিম উসমান।
ফ্রিকিক আসছে টিম নন্দীগ্রাম স্টারের অনুকূলে।
ফ্রিকিক নিচ্ছে জার্সি নম্বর 4 উসমান।
উসমান ফ্রিকিক নিচ্ছে, উসমান ফ্রিকিক নিচ্ছে, উসমান ফ্রিকিক নিচ্ছে।
কালকে ময়নাতে ফোর সাইড খেলা আতিকুদ্দার ঘর মাঠে। তানভীর এন্টারপ্রাইজের কর্মকর্তা আতিকুদ্দার ঘর মাঠ, ফোর সাইড খেলা আগামীকাল।
আবারও বিধিভঙ্গের বাঁশি, চোট পেয়েছে খেলোয়াড়, চোট পেয়েছে খেলোয়াড়।
তারা চোট পেয়েছে। স্কোর লাইন 2-0, কালো জার্সি 2-0 গোলে লিড করছে।
2-0 গোলে লিড করছে কালো জার্সি পরিচিত দল, তারা 2-0 গোলে লিড করছে এই মুহূর্তে।
উসমান থ্রোয়িং রোবট।
চলছে টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। একদিকে টিম নন্দীগ্রাম স্টার, অপরদিকে টিম কোবরা ব্রিগেড।
সম্প্রীতি উৎসব চলছে তো।
খেলাটা চলছে উত্তর সোনাময়ী যুব উৎসব 2026-এর খেলা।
অজয় মান্ডি, সেখান থেকে আফজাল দা ব্যাক পাস, উসমান, আবার আফজাল দা,
দারুণ ম্যাচ চলছে, সেরা ম্যাচ চলছে, একেবারে তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
সৌরভ, টিকি সুযোগ আছে,
টিকি সুযোগ ও দারুণ সেভ।
লাভলি সেভ, অসাধারণ সেভ পিগলু, ভালো গোলকিপিং।
দারুণ সেভ করলো টিকি। এগুলো
উদ্দেশ্য থ্রোয়িং আসবে।
থ্রোইন আসছে,
প্রথম অর্ধের খেলা চলছে, 2-0 গোলে লিড করছে টিম কোবরা ব্রিগেড।
2-0 গোলে লিড করছে এই মুহূর্তে টিম কোবরা ব্রিগেড।
টিকি, টিকি থেকে রাখাল, রোবট,
কোবরা ব্রিগেড 2-0 গোলে আগুয়ান, 2-0 গোলে এগিয়ে রয়েছে টিম কোবরা ব্রিগেড। থ্রোইন আসছে, আবারও বাপি তালুবন্দি করলো। খেলার শুরুতেই বাপিদের দল অর্থাৎ কোবরা ব্রিগেড তারা 2-0 গোলে লিড করছে।
বাকিদা, সেখান থেকে আশিক আক্রমণে নন্দীগ্রাম স্টার।
আশিক নন্দীগ্রাম স্টার আক্রমণে ফিরছে।
এর পরের খেলা কেজিএন এন্টারপ্রাইজ।
আশিক, ও দারুণ, ও দারুণ দারুণ, লাভলি।
দারুণ আশিক, এক্ষেত্রে গোলকিপার বাপিদা কাউন্টার অ্যাটাকে সবুজ, কোবরা ব্রিগেড।
গোলরক্ষক বাপি তালুবন্দি করলো। সবুজ, এলোমেলো শট সবুজের,
কোথায় মারলো সবুজ, লক্ষ্যভ্রষ্ট শট সবুজের।
এলোমেলো শট সবুজ।
skh.com,
টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে।
skh.com team cobra brigade
এর আগের ম্যাচে জয়লাভ করেছে হলদিয়া স্টার, 4-1 গোলের ব্যবধানে জয়লাভ করেছে।
2-0 গোলে এগিয়ে আছে। খেলা হচ্ছে সম্প্রীতি উৎসব খেলা হচ্ছে, ডিজিটাল মিনি ফুটবলে লাইভ হচ্ছে নন্দীগ্রাম গড়চক গড়িয়া। মিসপাস আফজাল দা, সেখান থেকে সবুজ, সৌরভ দা মাঝ মাঠে, দারুণ বল, টিকি সুযোগ,
আবারও সবুজ, সৌরভ, টিকি, না, এলোমেলো শট, এলোমেলো শট টিকি,
চমৎকার সুযোগ মিস করলো ক্ষেত্রে অজয় মান্ডি, ভালো শট ছিল টিকি। আফজাল দা দূরপাল্লা শট, গোলকিপার বাপি দা, স্পাইডারম্যান, দারুণ গোলকিপিং।
আবারও শট আফজলদা, ও দারুণ তালুবন্দি করলো বাপি, চমৎকার গোলকিপিং করছে কিন্তু বাপি।
2-0, কালো জার্সি 2-0 গোলে লিড করছে কোবরা ব্রিগেড।
কোবরা ব্রিগেড এই মুহূর্তে এগিয়ে রয়েছে।
বাপি দা তুলে খেলেছে, উদ্দেশ্য অজয় মান্ডি, হেডার উসমান, আশিক,
উসমান, আবারও আশিক, দারুণ পাস, সেখান থেকে আবারও আশিক, এবারে ক্লিয়ার করলো বাপি।
আবারও আশিক।
একটু কুস্তে কুস্তি হাতাহাতি চলছে, এগুলো মেজাজ না হারানোই ভালো, দুজনে সংযত থাকলে ভালো হয়, খেলার মধ্যে এরকম হয়। বাপি ও আশিকের মধ্যে লড়াই কিন্তু চলছে, সেটা খেলার মধ্যেই থাকাটা ভালো, এগুলো খেলার মধ্যে থাকাই ভালো যাতে রিয়েল না হয়। বাপি ও আশিকের মধ্যে কিন্তু লড়াই চলছে, এগুলো খেলার মধ্যে বজায় থাকাটা খুবই ভালো।
ফ্রি কিক আসবে ওখানে, রেজেবল ব্রিগেড নেই।
ফাউল অ্যান্ড ফ্রিকিক আসছে সবুজ, ফ্রিকিক নিচ্ছে সবুজ টিম কোবরা ব্রিগেডের হয়ে।
আর কে খান ফ্রি কিক নিচ্ছে সবুজ।
বাপি নেবেন, ফ্রিকিক নিচ্ছেন বাপি।
আফজল দা টিকি, দারুণ শট ছিল টিকি।
আফজাল আবারও টিকি, ও দারুণ শট ছিল, দারুণ শট ছিল টিকির, অল্পের জন্য লক্ষ্যবস্তু হলো। গোলকিক আসছে টিম নন্দীগ্রাম স্টারের অনুকূলে, আবার গড়িয়েছে। বলতে বলতেই ম্যাচ অফিসারের লম্বা হুইসেল, ম্যাচের অর্ধবিরতি, মধ্যবিরতির বাঁশি।
বলতে বলতেই রেফারি লম্বা হুইসেল।
2-1 গোলে লিড, 2-0 গোলে লিড করছে টিম কোবরা ব্রিগেড, 2-0 গোলে লিড করছে টিম কোবরা ব্রিগেড।
এই খেলার অর্ধ হসরত টিম 2-0 গোলে এগিয়ে আছে team cobra brigade SKH.com।
Sarful Mallick মহাশয়, সারফুল মল্লিক মহাশয়। হ্যালো, এর পরের খেলা অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের চতুর্থ খেলা SN beverage versus KGN enterprise. এই দুই দলের কর্মকর্তাকে জানানো যাচ্ছে যে আপনারা প্রস্তুত রাখুন, এই খেলা শেষ হওয়ার।
ম্যাচটা একটু সকলে শেয়ার, তারা 0-2 গোলে পিছিয়ে আছে Team Nandigram star T friends group.
Hello, ভাই ফরিদ, ভাই রাজেশ দুজন মঞ্চে আসবে। ভাই ফরিদ রাজেশ মল্লিক ভাই মঞ্চে আসবে।
সাদিক কালাম ব্রিগেড নেই দাদা মধুসকে। এটা 3 নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে। এখান থেকে যে দল জয়লাভ করবে তার সাথে মুখোমুখি করবে
শুরু হবে দ্বিতীয় হাফ। দ্বিতীয় হাফ শুরু হচ্ছে। দ্বিতীয়
ফাইনালে টিম রবিন ব্রিগেড।
হাফ শুরু হবে।
সৌরভ কিক আপ করে শুরু করছে।
কিক আপ করে শুরু করছে সৌরভ, টিম কোবরা ব্রিগেড।
ঠিকই আছে। ওসমান, আশিক, গোলকিক স্পাইডারম্যান বাপিদা, সেখান থেকে সবুজ,
আবারও বাপি, হেড ক্লিয়ার আফজাল, আবারও হেড, বল চলে গেল মাঠের বাইরে, থ্রোইন আসছে, হেড, আবার Afzal, cobra brigade, shot, robot,
অজয় মান্ডি হেডার, Ajay Mandi, সেখান থেকে রোবট, miss pass রোবটের, সৌরভ দা সুযোগ আছে, কোথায় মারলো সৌরভ, লক্ষ্যবস্তু শট সৌরভের।
Sourav দূরপাল্লার আসবে, এলোমেলো শট সৌরভের, এলোমেলো শট সৌরভের, গোল কিক আসছে উসমান, উসমান, বাপি ক্লিয়ার করলো বাপি। টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে। পুরস্কার মানে 70,000 50,000, পুরস্কার মানে 70,000 50,000। 2-0 গোলে লিড করছে টিম কোবরা ব্রিগেড। আশিক, এক্ষেত্রে ফাউল আসবে, বিধিভঙ্গের বাঁশি রয়েছে, ইয়েলো কার্ড সবুজ।
ইয়েলো কার্ড দিয়ে সতর্কিত করা হলো সবুজকে, ইয়েলো কার্ড দিয়ে উসুল করা হলো।
ফ্রিকিক আসছে টিম নন্দীগ্রাম স্টার, তাদের অনুকূলে ফ্রিকিক নিচ্ছে উসমান, উসমান ফ্রিকিক নিচ্ছে, জল কিন্তু পিছিয়ে রয়েছে এই মুহূর্তে 2-0 গোলে।
রাজুদা রিজার্ভ বেঞ্চে রয়েছে। উসমান থেকে নিয়েছে উসমান,
উসমান ফ্রিকিক নিচ্ছে, উসমান, রোবট দেখছে কাকে দেওয়া যায়, আটকে গেলেন, সেখান থেকে উসমান, আবার উসমান পাস, বল চলে গেল, আবার সৌরভ, আক্রমণে ফিরছে কোবরা ব্রিগেড।
সেখান থেকে রোবট, আবার উসমান, সৌরভ দা, রাখাল,
রাখাল, এলোমেলো শট রাখালের, বল চলে গেল মাঠের বাইরে।
দ্বিতীয়দের খেলা চলছে।
দ্বিতীয় হাফের খেলা চলছে, 2-0 গোলে এই মুহূর্তে এগিয়ে রয়েছে team cobra brigade. Team cobra brigade তারা এই মুহূর্তে 2-0 গোলে এগিয়ে রয়েছে। উসমান দাস শট,
আশিক, আফজাল দা, আবার আশিক,
আশিক, আবারও আশিক, দারুণ ব্লক, এখানে অ্যাডভান্টেজ ছিল।
দারুণ অ্যাডভান্টেজ প্রথমে খেলা থেকে সবুজ, আশিক ইয়েলো কার্ড, রোবট আশিক, ও দারুণ shot, Sourav the free kick .com free kick Sourav.
দ্বিতীয় অর্ধের খেলা চলছে, 2-0 গোলে এগিয়ে team cobra brigade.
Shantanu Mondal, Kalam brigade 9, Afzal দা, ও দারুণ অ্যাডভান্টেজ ছিল প্রথমে, চমৎকার অ্যাডভান্টেজ ছিল। CR7 Raju reserve বেঞ্চে আছে।
হাই হ্যালো বলো দাদা বলো, নেটওয়ার্ক সমস্যা চলছে মাঝে মাঝে, তার মধ্য দিয়েও একটু দেরিতেই লাইভ সম্প্রচারে এসেছি, কেননা মোবাইলে চার্জ ছিল না, চার্জ দিয়ে আবার লাইভ সম্প্রচারে এসেছি।
আফজাল দা ফ্রি কিক নিচ্ছেন। Nandigram star free kick,
hi hello বলো দাদা, কেমন আছো বলো?
free kick.
শীতের মধ্য দিয়ে লাইভ সম্প্রচার দেখার জন্য ধন্যবাদ দাদা।
তারা 0-2 গোলে পিছিয়ে আছে আপাতত।
পিছিয়ে রয়েছে টিম নন্দীগ্রাম স্টার।
অজয় মান্ডি, উসমান,
উসমান,
চমৎকার রাখাল। উসমান, উসমান থেকে ব্যাক পাস, রোবট, লাভলি, চমৎকার
উসমান, রোবট ভালো। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো দাদা। শীতের জন্য, শীতে আপনাদের জন্য লাইভ সম্প্রচার নিয়ে এলাম।
বাচ্চা ছেলে রাখাল।
পারলে লাইভ সম্প্রচারটি শেয়ার করুন এবং লাইভ সম্প্রচারটিকে লাইক করুন।
এর পরের খেলা গোপাল বচন,
ভালো আছি, ভালো আছি,
এর পরের খেলা গোপাল বচন। নেক্সট
ভালো আছি আমি, ভালো আছি দাদা। তুমি ভালো থেকো এবং এইভাবেই সাথে থাকো।
প্রতিদ্বন্দ্বী ক্যানিং স্টার
আগামী দিনগুলো আরও বড় বড় টুর্নামেন্ট ইউটিউবে লাইভ সম্প্রচার নিয়ে আসবো। আপনারা একটু সহযোগিতা করুন এবং সাথে থাকুন। পারলে লাইভ সম্প্রচারটিকে শেয়ার করুন বেশি বেশি করে।
পিগলু, সেখান থেকে ব্যাক পাস, আবার রোবট পিগলু,
পিগলু,
চমৎকার সেভ, সেখান থেকে ভালো ক্লিয়ারেন্স সৌরভ দা।
মাঝে মাঝে নেটওয়ার্ক সমস্যার জন্য ডিস্টার্ব চলছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
উসমান, রোবট,
উসমান, রোবট,
টিকি, রাখাল, আবারও টিকি,
আবার টিকি, জোরালো শট টিকির, বল চলে গেল মাঠের বাইরে।
লক্ষ্যবস্তু শট পিগলু, দুঃসহ ফলাফল।
গোলকিক আসছে team Nandigram star, team Nandigram star goal kick আসছে। তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে, তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে, তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে। মাঝে মাঝে নেটওয়ার্ক সমস্যা চলছে, তার জন্য সবাইকার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। লাইভ সম্প্রচার শেয়ার করুন প্লিজ। চোট পেয়েছে বাপি, বাপি চোট পেয়েছে। খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাও দাদা, দাদা খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাও।
গোল হয়েছে দাদা, গোল হয়েছে।
প্রচণ্ড ঠান্ডা। লাইভ সম্প্রচার শেয়ার করুন প্লিজ, লাইভ সম্প্রচার শেয়ার করুন। গোলকিক নন্দীগ্রাম স্টার উসমান। উসমান এই মুহূর্তে এগিয়ে রয়েছে 2-0 গোলে টিম কোবরা ব্রিগেড।
উসমান,
দ্বিতীয় অর্ধের খেলা চলছে।
উসমান থেকে
পুরস্কার 70-50।
পিগলু, নন্দীগ্রাম স্টার পিছিয়ে
পিছিয়ে রয়েছে নন্দীগ্রাম স্টার, পিছিয়ে রয়েছে নন্দীগ্রাম স্টার।
আছে। নন্দীগ্রাম
মাঝে মাঝে নেটওয়ার্ক সমস্যা চলছে, তার জন্য সবাইকার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। ছোট ভাই হিসেবে একটু ক্ষমা করে দিও, ছোট্ট ভাই হিসেবে সবাই একটু মার্জনা করে দিও। নেটওয়ার্ক সমস্যা চলছে প্রচণ্ড।
নন্দীগ্রাম স্টার খেলোয়াড় পরিবর্তন হলো, গোলকিপার মাঠে বাইরে গেল। সেকেন্ড হাফে সংযোজিত সময়, সংযোজিত ফলাফল 2-0। কোবরা ব্রিগেড তারা আপাতত 2-0 গোলে লিড করছে।
সেকেন্ড হাফের অতিরিক্ত মিনিটের খেলা চলছে। 2-0 গোলে লিড করছে team Cobra Brigade.
Abu Raihan,
Cobra Brigade lead করছে 2-0 গোলে।
আবার অজয় মান্ডি গোল, অজয় মান্ডি গোল করলো আবারও।
গোল করলো অজয় মান্ডি, অজয় মান্ডি গোল করলো। 3-0 গোলে এগিয়ে গেল টিম কোবরা ব্রিগেড।
গঙ্গাসাগর স্টার প্রথম ম্যাচ উদ্বোধনী ম্যাচে হেরে গেছিল।
3-0 গোলে এগিয়ে টিম কোবরা ব্রিগেড, 3-0 গোলে পিছিয়ে পড়ল নন্দীগ্রাম স্টার।
আবারও ভালো সেভ বাপিদা।
দারুণ সেভ করলো বাপি, দারুণ সেভ করলো বাপি। শেষ মুহূর্তের খেলা চলছে, একেবারে শেষ মুহূর্তের খেলা চলছে। উসমানের শট, ও দারুণ সেভ, দারুণ সুযোগ মিস করলো দ্বিতীয় প্রচেষ্টায় আফজাল।
ও দারুণ, চমৎকার গোলকিপিং, স্পাইডারম্যানের মতো সেভ দিল।
দারুণ সুযোগ মিস করলো আফজাল, সুবর্ণ সুযোগ মিস করলো। শেষ মুহূর্তের খেলা চলছে। 3-0 গোলে এগিয়ে team cobra brigade. Cobra brigade 3-0 গোলে এই মুহূর্তে লিড করছে।
অ্যাডিশনাল টাইমে খেলা চলছে।
রোবট, শেষ মুহূর্তের খেলা চলছে।
রোবট আবু রায়হান
আবু রেহান মাঠে প্রবেশ করেছে দ্বিতীয় অর্ধে। এলোমেলো শট, বল চলে গেল মাঠের বাইরে। গোল কিক আসছে টিম কোবরা ব্রিগেডের অনুকূলে।
হাসিবুল ব্রিগেড নেই টুর্নামেন্টে, জুনায়েদ দা আছে,
দারুণ ম্যাচ চলছে।
জুনায়েদ দা আছে।
আবার উসমান, রোবট, উসমান, শেষ মুহূর্তের খেলা চলছে। আর কয়েক মিনিট, কয়েক সেকেন্ডের খেলা বাকি রয়েছে। Thank you. হবে, আচ্ছা করে নাও, খাওয়া দাওয়া করে নাও দাদা, খাওয়া দাওয়া করে নাও।
আবারও কর্নার কিক আসবে ওখানে।
আমারও এখনও খাওয়া দাওয়া হয়নি, এই করবো, এই কোয়ার্টার শেষ করে করব।
অজয় মান্ডি সুযোগ আছে,
আবারও অজয় মান্ডি সুযোগ,
ভালো শট ছিল সেক্ষেত্রে রাখাল।
আবারও সুযোগ,
রোবট,
ঠিক আছে। ও দারুণ শট, ও দারুণ সেভ, দারুণ সেভ করলো বাপি, স্পাইডারম্যান বাপি, দারুণ দারুণ।
ও লাভলি, অসাধারণ সেভ, অনবদ্য গোলকিপিং করছে বাপিদা। বলতে বলতেই রেফারি মহাশয় লম্বা whistle.
ম্যাচ অফিসারের লম্বা হুইসেলের মধ্যে দিয়ে ম্যাচের পরিসমাপ্তি হলো। জয়লাভ করলো cobra brigade.
Third quarter final match
Cobra brigade 3-0 গোলের ব্যবধানে জয়লাভ করলো। পরবর্তী ম্যাচ লাইভ সম্প্রচার নিয়ে আসছি, সকলে যুক্ত থাকুন।
জয়লাভ করলো 3 গোলের ব্যবধানে।